তাহলে আমরা আইনটা কেন উপভোক্তাদের জন্য করা হয়েছে তাহলেই আমরা বুঝতে পারবো। ক্রেতাকে যে শুধুমাত্র বাজার থেকে জিনিস, অনেক ক্রেতাই উপভোক্তা। কিরকম ধর ওখান থেকে তোমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, ধরো একটা স্মার্ট ওয়াচ বা একটা পাঠিয়ে দিয়েছে বা একটা মোবাইল ফোন কিনে পাঠিয়ে দিয়ে, তুমি সেটা ব্যবহার করছো কার অনুমতিতে? তোমার কাকা যে কিনেছে তার অনুমতিতে। তারা সুরক্ষিত এবং করা হয়েছে। আবার বাড়িতে কোনো ধরো টেলিভিশন কিনে বাবা বাবা বা কেউ টেলিভিশন কিনেছেন বা এসি মেশিন কিনেছেন, তো সেটা শুধুমাত্র বাবা ব্যবহার করবে বলেই কিনে আনেননি, বাড়ির সবাই কিনে ব্যবহার। দ্বিতীয়ত কাজ, দ্বিতীয় হচ্ছে শুধু স্বার্থ সুরক্ষা করলে তো হবে না,
প্রয়োজনীয় একটি বিষয় আজকে ওয়ার্কশপের মাধ্যমে আমাদের উপহার দেওয়ার জন্য। এই যারা উপভোক্তা বা যারা কনজিউমার, তাদের যে।
তার মানে তার ভ্যালিডেশনটা শেষ। ইলেকট্রনিক এখন ওয়িং মেশিন হয়ে গেছে। ইলেকট্রিক ওয়িং মেশিনগুলোকে প্রতি এক বছর অন্তর অন্তর সেগুলোকে রিনিউ করতে হয়। সেই রিনিউয়াল সার্টিফিকেট হচ্ছে যে দোকানদার ওয়িং মেশিন রাখবে সেই দোকানদারের সামনে যাতে সবাই দেখতে পারে সেরকম জায়গায় ঝুলিয়ে রাখা কথা। করে কি কেউ? এটা কিন্তু রেট হয়, ঠিক আছে? তাহলে ওজনে যদি কেউ ঠকায় বা মনে হচ্ছে ওজনে ঠকায়, কিন্তু আমরা মার্কেটে একটা জিনিসের অনেক রকম কোম্পানির অনেক রকম ভেরিয়েন্ট দেখতে পাই। মার্কেটে যখন আমরা জামা কাপড় কিনতে যাই পুজোর সময়, তখন কি করি? অনেকগুলো অনলাইনের ক্ষেত্রেও দেখি, অনেকগুলো দেখে দেখে চয়েস করে নিই। এই অধিকারটা দিয়েছে বলেই কিন্তু আমরা বেছে নিচ্ছি, নাহলে কিন্তু মার্কেট সাপোজ ধরা যাক আমি একটা স্মার্টফোন কিনেছি দু মাস আগে, দু মাস ব্যবহার করতে করতে ঠিক করে দিল, সে খুলে খুলে দেখে বললো।